হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি একটা পাকিস্তানি আর থাইটু কমলা বা দার্জিলিং কমলা, এই তিনটে কমলা জাতেরই মানে কেমন কি বড় জাতের চারা পাওয়া যায় সেটা সম্পূর্ণ দেখাবো। আর সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এরকম যারা ঝোপালো চারা, মানে যাদের চারা কিনা নেশা আছে সত্যি বলতে গেলে, তারা চায় যে মানে খুব তাড়াতাড়ি যেন আমার গাছে ফল আসে, তারা মানে এরকমই চারা চায়। তো ওরকমই আমাদের কত মানে বন্ধু আছে, যাই হোক অনেকজন ফোন করে পেয়েছিল না। তো যাই হোক, এখন আমি প্রচুর বস্তায় মোটামুটি আমি এখন ভিডিওতে দেখাবো না, কারণ শুধু একটাই আমি গাছ দেখাচ্ছি। যার বিশ্বাস থাকবে অবশ্যই তারা নিবে, আর যাদের না থাকবে না নিলে হয়তো আমি খারাপ ভাববো না, বা তারা আপনার খারাপ ভাববেন না প্লিজ। কিন্তু আমি বলবো যে যাদের বিশ্বাস থাকবে, এরকম আমি ভিডিওতে দেখাচ্ছি না, কারণ একটাই যে আমি সব যখন একবার আমি রেডি করে ফেলবো তখন আমি একদিনে দেখাবো। আমি রেডি করতে পারিনি, তবে আমি এরকম গাছ আপনাদেরকে কথা দিলাম সবাইকে দিতে পারবো। এরকম ঝাঁকড়া ঝোপালো যারা গাছ বন্ধুরা নিবে, শুধু জাস্ট ফোন করবে, স্ক্রিনশট দিবে, আমি এরকম এরকম গাছ দিয়ে দিব। আর এরকম গাছ আমি বড় ভিডিওতে একদম বড় করে সব আমি দেখাবো। আমি জাস্ট এখন একটা আমি রেডি করে দেখাচ্ছি। এরকম বড় বড় সব চারা পাবে, প্রচুর চারা, কোনো অসুবিধা নাই। থাইটু, দার্জিলিং কমলা বা পাকিস্তানি কমলা, এটা হচ্ছে পাকিস্তানি কমলার বড় গাছ। দেখেন বন্ধুরা, এরকম গাছ আপনারা একদম ফোন করলে সেম টু সেম এরকম বড় বড় ঝোপালো চারা পাবেন। একদমই এই বছরই ফল ধরবে, একদম রেডি চারা। দেখতে পাচ্ছেন যে কি আকারে কি ঝোপালো চারা, কারণ আমার থেকে অনেক বড় চারাটা, মোটামুটি 5-6 ফুটের ঝোপালো চারা, সুন্দর। তো যাই হোক, আর এই গাছে ফুল বের হতে লাগবে, মানে বেশ কমলাতে একটু মানে দেরিতেই ফুল আসে, কারণ এখন হচ্ছে ফেব্রুয়ারির সম্ভবত আজকে 3 তারিখ, ফেব্রুয়ারির 3 তারিখ। তো আপনারা মোটামুটি ফেব্রুয়ারির শেষের দিকে বা মার্চের শুরুতে কিন্তু এই গাছে সব ফুল চলে আসবে। এই সব পাতা ঝরতে লেগেছে, প্রচুর ফুল আসবে। যাই হোক বন্ধুরা, এরকম গাছ পাবে অবশ্যই, তোমরা ভিডিওটা দেখবে শুরু থেকে শেষ পর্যন্ত। আর পাকিস্তানি কমলার, এখন পাকিস্তানি কমলা বলে না, যে কোনো কমলার আমি একটু যত্ন পরিচর্যা বলেছি। এখন জলগুলো একদমই হালকা দিবে, কারণ শীতের টাইম আমি দেখতে পাচ্ছি যে কোনো গাছে জল তো লাগছেই না, মানে গাছের গোড়া শুকাচ্ছে না, তাই জল দিবে না। বেশি করে জল দিলে আবার শিকড় পচে যাবে। আর মেন হচ্ছে তখন ফুলও চলে, মানে ফুল আসবে না, বা তখন পাতাতে জোর দিয়ে দিবে, নতুন পাতা ছেড়ে দিবে। এখন জলটা একদমই অল্প অল্প করে দিবেন, মানে গাছটা যেন বেঁচে থাকে সেই হিসাবে অল্প অল্প করে জল দিবেন, তাহলে পাতাগুলো ঝরে যেয়ে প্রচুর আকার গাছে ফুল চলে আসবে। ফুল যখন নতুন ছোট যখন এরকম কুড়ি বের হতে লাগলো, ফুল ফুটেনি, আমি দেখা একটা গাছ, এই গাছটার কাছে আমি দেখাচ্ছি, ধরেন এই গাছ ডালটা দিয়ে এরকম নতুন যখন কুড়ি মানে বের হবে ফুলের, এরকম টাইমে আপনারা ওই ব্লাইটক্স কপার বা সাপ এইসবগুলো ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন, তাহলে ফুলগুলা একটাও ঝরবে না, মানে কুয়াশা লেগে। আর যখন ফুল ফুটে যাবে, মানে মধুমাছি যখন পরাগায়ন করবে, তখন আপনারা আর কোনো কিছুই দিবেন না, বিষ হোক বা ফাঙ্গিসাইড হোক কিছু দিবেন না। এরকম টাইমে একবার ফাঙ্গিসাইড দিয়ে দিলেন, ফুল ফুটে গেল, যে ফলে যখন গুঠি দাঁড়িয়ে গেল তখন আবার একবার ফাঙ্গিসাইড দিবেন, হয়তো একবার বোরন দিবেন, এইভাবে করে দিতে থাকবেন। যে কোনো মৌসুমি হোক কমলা হোক, গাছ একদম ভর্তি হয়ে দাঁড়িয়ে থাকবে জালি। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য বন্ধুদেরকে হাজার হাজার ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার আমি আসছি।